বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম ঐতিহাসিক কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ উপজেলা হাসনাবাদ বাজার। উক্ত বাজার বসে থাকে সপ্তাহে দুদিন, প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার।
কিনে বেচে
এটা হচ্ছে শনিবারের দারুণকৃত ভিডিও।
বাজারে তো মাশাআল্লাহ বহু ছাগল উঠছে।
এই বাজারের পুরনো নাম ছিল মন্দারহাট, আর এই মন্দারহাট বাজারের নাম চেঞ্জ করে নতুন করে নাম রাখা হয়েছে হাসনাবাদ বাজার।
এই অনেক পুরনো ব্যবসায়িক এই লোক। হ্যাঁ, কি ভুল কইলাম? ভুল কইলাম স্যার? দুই ওকে দাম টাম কোন স্যার? এটা কত পাচ্ছেন? এটা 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 স্যার, এটা দাম কোন? এটা কত পাচ্ছেন স্যার? নয় হাজার। বেচা কত? বেচা সাত হাজার। আর এই কে কার? এই হাজার না কার? এটা কত লে বেচবেন কাকা? পাঁচ হাজার। না, দাম তো হিসাবে ঠিক আছে, দাম তো বেশি না বাজারে। তবে সবচেয়ে সুন্দর ছাগল হয়েছে এগুলা, সবচেয়ে সুন্দর ছাগল হয়েছে এগুলা সাদার মধ্যে।
আমি পুরো বাজার ঘুরে দেখলাম, পুরো বাজারে শুধুমাত্র দুটি গরু আছে আর সবগুলা ছাগল। এবং এই বাজারে কবুতর একেবারে কম উঠে থাকে, কবুতর হাঁস মুরগি একেবারে কম।
কারে কিনলে ভিডিও করো সাই তো কিছু বুঝলাম না।
এখানে শুধু বেশিরভাগ কাঁচা সবজি, কাঁচা মালামাল, মুদি মালামাল এবং ছাগলের হাটের জন্য।
হ্যাঁ, ভিডিও করে আবার ফার্ম দিবি এলে।
যদিও বাজারে আমার মনে হয় বর্তমানে ছাগলের দাম একেবারেই বেশি।
কি রে, ছাগল বড় বড়, হ্যাঁ সবগুলো ছাগল বড় বড়। আচ্ছা, এর দাম কত বলেন সাই? কয় কসাই ভাইয়া, তুই তো হুরান মাস, এটির দাম কত বলে মনিক?
কত এডি? আট হাজার, সাড়ে আট হাজার।
হ্যাঁ, আন্দাজ এগুলো আটশো হাজার। মুরব্বী, ও মুরব্বী, এটা কত বেচবেন? এটা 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 কত বেচবেন? দাম জানেন না?
এটা না একটু ভালো, এডি বা এটা নতুন, এটাই নিশ্চয় না।
না, বাজারে মাসাল্লাহ বহু ছাগল উঠছে বাজারে, দেখা যায় অনেক ছাগল বাজারে উঠছে।
অন্য অন্য শাক সবজি, গোস্ত, মাছ সবগুলো সকালে বিক্রি হয়ে যায়।
আপনার ইয়ে কেন
বিশেষ করে বাজার বাদ দিন শুধু গরু, ছাগল এবং হাঁস মুরগি বিকেলবেলা বিক্রি হয়। না হলে অন্য অন্য যেই বিভিন্ন তরু তরকারি, কাঁচা মালামাল সবগুলো সকালবেলায় বাজারে।
খাসি নাকি এটা? না, চাইতেছি
তো আমি মনে হয় প্রথমে এইবারে হাসনাবাদ বাজারে লং একটা ভিডিও দিলাম আপনাদের মাধ্যমে। আপনাদেরকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
ভাইয়া। এই এই দুটোটা কত বেচবে? এই দুটোটা? হ্যাঁ, খাসি তো দেওয়া যেত, কিন্তু চোখ দিয়ে একবারই সাদা সাদা। এটা হ্যাঁ,
এটা জাত এটা ভাই, এখানে মানে ফাটা দিয়ে ধরে জিজ্ঞেস করবো সাদা।
এই দুটোটা কত বেচবেন চাই কন চাই শুনি চাই।
দুটোটা চাইবে পনেরো হাজার। আপনি কত দিবেন কোন?
আচ্ছা, চাই বাজার চাই,
গনে কাটবে যদি নেন দেন মতো গনাই দিয়ে দিবেন।
বাজার চাইলে খারান
না বুঝছি, ঠিক আছে।
ছাগল যদি আপনি লালন পালন করার জন্য কিনে থাকেন তাহলে অবশ্যই আপনার ছাগলের নাক, কান, চোখ দেখে নেবেন কোনো রকম ডিস্টার্ব আছে কিনা।
ছাগল বেগুনি সুন্দর ভাই। এ দুটো মানে কত বেচবেন চাই শুনিছে? দুটোটা খাসি কেন চাই কত বেচবেন চাই কন চাই? লাস্ট বেচা কত? না না, আপনি কন না আনলেন, আপনি কন চাই কত বেচবেন? আমি লইম যে আমার লাইন দামটা জানি না। না, দাম কইলে মানে শুনো তো, দামটা জানক না ভাই।